সালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আজকে আমি আমার ধানের জমিতে আগাছানাশক দিব। লাগানোর বয়স আজকে পাঁচ দিন, আর আগাছানাশক দেওয়ার নিয়ম লাগানোর থেকে পাঁচ বা দশ দিনের মধ্যে। আজকে আমি রাখছি চেনজার আঠারো ডাব্লিউপি পঞ্চাশ গ্রাম আর পাইরো গোল্ড, এটা মিমপেক্সের একটা প্রোডাক্ট, দুইটা, এটা দশ ডাব্লিউপি পঁচিশ গ্রাম আর পঞ্চাশ গ্রাম, এই দুইটা সমন্বয়ে তেত্রিশ বা তিরিশ শতাংশ জমির জন্য। আর শুধু চেঞ্জারের রেজাল্টটাও ভালো আসে, শুধু চেঞ্জারের জন্য যায় তেত্রিশ শতাংশ জমির জন্য একশো গ্রাম, দুই থেকে তিন ইঞ্চি পানির ধরে রেখে সর্বনিম্ন পাঁচ দিন পর্যন্ত রাখতে হয়। প্রিয় বন্ধুরা, এই দুইটা ব্যবহার করতে পারেন, পায়রা গোল্ড পঁচিশ গ্রাম আর চেনজার পঞ্চাশ গ্রাম তেত্রিশ শতাংশ জমির জন্য। এই দুইটা ক্রস করে দিলে রেজাল্টটা ভালো আসে, অথবা শুধু চেঞ্জারও ব্যবহার করা যায়। কিন্তু আমি এই দুইটা ক্রস করে দিলে আমি মনে হয় রেজাল্ট একটু ভালো পাইছি, এর কারণে আমি দুইটা ক্রস করে দিই। আর অবশ্যই প্রিয় বন্ধুরা, দুইয়ের থেকে পানি দুইয়ের থেকে তিন ইঞ্চি পানি ধরে রাখতে হবে ভালো রেজাল্ট পাওয়ার জন্য, এবং কি তিন চার দিন ক্ষেত গড়াইয়া অন্য ক্ষেতে যেন পানি না যায় বা ওই ক্ষেতেই যেন থাকে, তাহলে কাজ করবে। যদি মেডিসিন দেওয়ার পর, আগাছানাশক দেওয়ার পর আপনার অন্য ক্ষেতে পানি গড়ায় যায়, তাহলে কাজ করে না। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।